টাইমস 24-এর সাংবাদিক সুজিত আচার্যের ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে প্রথমে আমতলী থানায় ছুটে যায় TRIPURA ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির এক প্রতিনিধি দল। এই দলে ছিলেন সাংবাদিক অচিন্ত ভূঁইয়া, সরজিৎ পাল, রঞ্জিত দেববর্মা, অর্ঘ্যজ্যোতি দত্ত, প্রসেনজিৎ ভট্টাচার্য, মানস দেববর্মা, উদয়ন চৌধুরী, দীপঙ্কর পাল এবং সমরেশ দে। তারা সকলেই এই ঘটনার প্রতিবাদে থানার সামনে ধর্নায় বসেন এবং ধৃত দুষ্কৃতীদের কঠোর শাস্তির দাবি করেন। শেষে এডিশনাল এসপির ডেপুটেশনে মিলিত হয়ে একই দাবি জানান প্রতিনিধিরা। দুদিন ধরে শহরতলির খয়েরপুর আমতলী বাইপাস সড়কের পাশে মলয়নগরে ঠাকুর অনুকূল চন্দ্রের মহোৎসব চলছিল। এই মহোৎসবের সম্প্রচারের কাজে যুক্ত ছিল টাইমস 24-এর চিত্র সাংবাদিক সুজিত আচার্য। দুদিনের এই উৎসব সেরে রবিবার গভীর রাতে সিদ্ধি আশ্রম হয়ে বাড়ি ফিরছিল সুজিত। সেই সময় কতিপয় দুষ্কৃতী তার বাইকে একটি ইকো গাড়ি দিয়ে পেছন দিক থেকে ধাক্কা মারে। সুজিত পড়ে যায় বাইকটি সহ রাস্তার ওপরে। এরপরে দুষ্কৃতীরা লাঠি রড নিয়ে নেমে এসে সুজিতকে বেধড়ক পেটায়। সুজিত রক্তাক্ত হয়, সারা শরীরে তার আঘাতের চিহ্ন স্পষ্ট। একসময় সুজিত জ্ঞান হারালে তাকে মৃত ভেবে পালিয়ে যায় দুষ্কৃতীরা। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে মোবাইল দিয়ে তার বন্ধুকে ঘটনা জানায়। এরপরই এই খবর ছড়িয়ে পড়লে টাইমস 24-এর প্রায় সকলেই একে একে ছুটে যায় ঘটনাস্থলে এবং তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। ঘটনার পরিপ্রেক্ষিতে শুনুন সুজিত আচার্যের বর্ণনা থেকে।
আমরা একটা প্রোগ্রাম ছিল লাইভ টেলিকাস্ট অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসে। আমরা এটা লাইভ টেলিকাস্ট করছি। সেরা প্রায় রাত্রি হয়ে গেছে 12টা সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। হয়েছে পরে তো আমরা মালটাল গুছাই টুছাই সেরে আমরা বইয়ে রয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, গাড়ির ড্রাইভারে ফোন করছে। গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে তা গাড়ি ড্রাইভারে কইছে তাল বাহানা করতেছে, আমু আইতাছি আমু আইতাছি, এটা করতে করতে প্রায় 2:30 2টা 2:30 বাজে গেছে। এবার আমরা বয়ে রয়েছি। এরপরে হ্যাঁ আইসে, আইসে পরে হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে ভাই তোমার তো দেরি হয়েছে কি লিগা? মানে আমার উল্টা পাল্টা কথা দিয়েছে, না ওই সেই সেই করতেছে করতেছে বসে। তারপরে দিয়া আমি বলছি ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দাও জায়গা না। হ্যাঁ আমার লগে গার্ড হচ্ছে হয়েছে পরে এখানে কতগুলো ইয়ে আসলো, তারা স্বেচ্ছাসেবক যারা তারা আসলো, তারা আসলে তারা আবার দলে দলে মিছিল করে দিচ্ছে। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িটা জিনিসপত্র নিয়ে সেটা অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয়া করতে পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটা লোকে আমার মানে তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটা কিন্তু পাশে 4-5 জন পোলাপান নিয়ে গেছে একটা ইকো গাড়ি করে ঘুরে সেরে আমরা ধাওয়া করতেছি। এবার আমরা তো আয়া পড়তেছি, আইতে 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 আয়া পড়ছি, আইতে এসে সবাই যার যার মাইতেছি। আমার লোক আমার কালিগো আসলো, কালিগো গেছে, আমরা 4-5 জন আসলাম, আমরা তারা তার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালাই যাইতেছি। হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, ইকো গাড়ি, ওই এই গাড়িটা আয়া এসে ধুম করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে হয়ে গেছে, আমি পড়ে গেছি। পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পারি আমার যতটুকু পারছে, হ্যাঁ, হেলমেট দিয়া, এরপরে গাড়ির যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় 5-6 জন, 5-6 জন আছে। প্রচণ্ড ব্যবহার মারছে। এখন আমি শ্বাস ফেলাতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা এরকম আর কি। এবার পায়ে বাইকে যে ফালাইছে ওই আগুনের মতন স্যালেন্সার লাগিয়ে আমার পা পুরো উপড়ে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
এটি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন করে মারছে আর কি।
এখন অবধি কারোর চিনতে পারছেন নি বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ হয়েছে?
থানাতে অভিযোগ হয়েছে, থানাতে অভিযোগ হয়েছে।
TRIPURA জার্নালিস্ট ইউনিয়নের সেক্রেটারি প্রণব সরকারও এদিন ক্রমাগতভাবে সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। তিনি এই ঘটনার প্রতিবাদে সোমবার আমতলী থানায় ছুটে যান এবং সকলের সাথে সেখানে ধর্নায় বসেন।
অবস্থান করছেন।
আমরা আপনারা সবাই জানেন যে টাইমস 24-এর যে সাংবাদিক সুদীপ আচার্যের উপর গতকাল রাতে ব্রুটালি অ্যাটাক করা হয়েছে। ওকে মানে প্রাণে মারার জন্য, প্রাণে হত্যা করার জন্য ওকে ব্রুটালি ছবিগুলো, এই ছবিগুলো দেখেন আপনারা, দেখেন এই ছবিগুলো দেখেন কিভাবে ওকে,
ভাস্কর একটু নামাও।
হ্যাঁ কিভাবে ওকে মারা হয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে ওকে মারা হয়েছে। লোহার রড দিয়ে, আর্মস দিয়ে ওকে কিভাবে মারা হয়েছে। ওর একটা স্বর্ণের চেন ছিল, চেনটা ওরা নিয়ে গেছে। এবং এগুলো 7 জন ছিল, 7-8 জন ছিল। তো আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায়, ওরা পালিয়ে গেছে। তো আমাদের দাবি যেটা, সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে আমতলী থানাতে, যেহেতু ঘটনাটা আমতলী থানা এলাকায় হয়েছে। তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে, ঘটনাস্থলে আসতে হবে। এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক হয়েছে 3 জনের উপর মঠচুমনি এলাকাতে। তারপরে মনে হয় 2 মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর। তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না? আমাদের আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি। আমরা আজকে আমতলী থানার সামনে ধর্নায় বসেছি, কারণ একটাই আমাদের দাবি, এসপিকে আসতে হবে। এসপিকে আমরা জিজ্ঞেস করবো যে রাতের বেলায় তাহলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা থাকবে না?
যে যা খুশি তখন যখন যা খুশি মেরে দেবে। এইটারই আমাদের একটাই দাবি যে এসপিকে আসতে হবে। আমরা থানাকে জানিয়েছি, আমি নিজে ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন। তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। যেভাবে আহত করার ব্যাপারে যেভাবে ব্রুটালি মেরেছে সাংবাদিকদের, এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এ রাজ্যে। তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক, কিন্তু যেভাবে একের পর এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, কিছুদিন আগে খোয়াইয়ে আমাদের আশিস চক্রবর্তীর উপর হামলা করা হয়েছে, ব্রুটালি হামলা করা হয়েছে, ও নাক ফাঁক সব ফেটে গেছে। এইগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি। আমাদের দাবি এসপি আসলে আমরা এসপির সাথে কথা বলবো, তারপর আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব।
চিত্র সাংবাদিক সুজিত আচার্যের ওপর আক্রমণকারী দোষীদের গ্রেফতারের দাবিতে সোমবার আমতলী থানায় ধর্ণা দিল TRIPURA ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অভিষেক সাহার নেতৃত্বে প্রতিনিধি দলটি দুষ্কৃতীদের গ্রেফতার এবং কঠোর শাস্তির দাবিতে আমতলী থানার ওসির সঙ্গে এক ডেপুটেশনে মিলিত হন।
আমি TRIPURA ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন থেকে আজকে আমরা আমতলী পিএসএ আমরা আইছি because of আমরা সঙ্গী, আমরা সাথী, আমরা মেম্বার টিপিজে এর সুজিত আচার্য, সে কালকে রাত্রে আক্রমণের শিকার হয়। কিছু 6 থেকে 7 জন দুর্বৃত্ত তাকে মানে হঠাৎ করে সেটা চেস করে, তার বাইক ধাক্কা দিয়ে ফালায় দেয় এবং তার প্রচণ্ডভাবে মারে। সে এখনও ট্রমার মধ্যে আছে, সে জীবিত আছে, তার সিটি স্ক্যান এবং আরও বিভিন্ন আনুষঙ্গিক পরীক্ষা চলছে। তো এখন সমস্যা হইতেছে যে আমরা রাত বিরেতে বিভিন্ন সময়ে অ্যাসাইনমেন্টটা বেরিতে হয়, বিভিন্ন কাজ করতে হয়। আমরা যদি আক্রান্ত হই নিউজের কারণে, তো আমরা নিউজটা কে করব? এবং চতুর্থ স্তম্ভ বললে আমরা খুব শুনি যে এটার খুব পাওয়ার এবং অনেক এটার স্ট্রেংথ আছে। কই আমি তো কাগজে কলমে এটা তো দেখতেছি, কাগজে কলমে চতুর্থ স্তম্ভ, এটা তো সেই অর্থে চতুর্থ স্তম্ভের কোনো প্রভাব আমি দেখতেছি না। যে যেভাবে বাড়তাছে, রিসেন্টলি বিভিন্নভাবে সাংবাদিক আক্রান্ত হইতাছে, সুজিত তারই একটা নমুনা মাত্র। এবং সে প্রচণ্ড মিতভাষী এবং সহজ সরল ছেলে, তার মতো লোক যদি আক্রান্ত হয় তাহলে আর এই প্রফেশন আগামী দিনে আমার মনে হয় থ্রেটের মুখে। এবং এই প্রফেশনে থেকে কতদিন কিভাবে সম্মান নিয়ে কাজ করা যাবে তা নিয়ে আমার প্রশ্ন আছে। আমরা আজকে আমতলী থানাতে ডেপুটেশন দিছি এবং দোষীদের খুব কঠোরতর মানে শাস্তির লেগে আমরা আবেদন জানাই।
অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট সংগঠনের সম্পাদক শানিত দেবরায়ও এদিন ছুটে যান আমতলী থানায়। তিনি সেখানে সাংবাদিকদের এক প্রতিনিধি দলকে নিয়ে পশ্চিম জেলার এডিশনাল এসপির সঙ্গে কথা বলেন। দাবি জানান, দুষ্কৃতীরা যে সমস্ত অস্ত্র দিয়ে সুজিত আচার্যকে মারধর করেছে সেসব উদ্ধার করতে হবে এবং তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি আক্ষেপ করেন, শহরে এখন রাতে কোনো পুলিশি টহল থাকে না, পুলিশ প্রশাসনকে এই জায়গায় স্ট্রং হতে হবে।
As a whole শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না। তো এই নিরাপত্তা যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে, আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্তে থাকে, তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি, এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাই না। তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে, অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, নিরাপদে কাজ করতে পারি। এই নিরাপত্তা সুরক্ষিত করবার জন্য আমরা গত 20 বছর 25 বছর ধরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই এটার একটা সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার আমরা জোরালো দাবি জানিয়েছি, আমরা চেয়েছি যে গ্রেপ্তার হয়েছে কয়েকজন, আরও কয়েকজন বাইরে রয়েছে, যেই মানে হাতিয়ারগুলি দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে, এগুলি রিকভারি হয়নি। এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয়, যাতে করে আমরা বিচার পাই। We are here only for justice, we want justice.
Amtali থানার সামনে ধর্নারত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পশ্চিম জেলার এডিশনাল এসপি। তিনি আত্মপক্ষ সমর্থন করে বলেন, শহরে গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশ টহল দিয়ে থাকে। ইদানিং বিট পুলিশের বাইক স্কুটি অনেকগুলি খারাপ হয়ে আছে। ঘটনার খবর পেয়ে আমরা তদন্ত শুরু করি।
হয়েছে এবং এখন পর্যন্ত কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের কাছে একটা খবর আসে যে একজন সাংবাদিককে সিদ্ধি আশ্রম এলাকায় গত রাতে কিছু লোক মেরেছে। অ্যাকর্ডিংলি আমরা খবর পাওয়ার সাথে সাথে একটা ইনকোয়ারি করি, আমাদের সাথে কমপ্লেনও আসে। সেই অনুযায়ী আমরা 6 জনকে এখন অবধি ডিটেন করেছি। ইয়ে চলছে, ওদের ইন্টারোগেশন চলছে। আমরা একটা কেস রেজিস্টার করে আমরা অ্যাজ পার ল আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
মানে কী কারণে কেন মেরেছে, কি কিছু পাওয়া গেছে?
এটা আন্ডার ইনভেস্টিগেশন, আমরা ওদের সাথে ইন্টারোগেশন করছি। কমপ্লেনে লেখা আছে যে ওদের উনি রাস্তা দিয়ে আসছিল, একটা প্রোগ্রাম করে মৌলানগর এলাকা থেকে, ওই রাস্তায় আটকে ওকে মেরেছে। বাকিটা আমরা দেখছি, এটা ইনভেস্টিগেশন।
যে জিনিসগুলো দিয়ে মেরা হয়েছে সেইগুলো কি উদ্ধার করা হয়েছে কিছু?
এগুলো উদ্ধার করা হবে। আমরা আমাদের টিম গেছে, ওরা খুব তাড়াতাড়ি আমরা করতে পারব।
বামফ্রন্ট আমল থেকে রাজ্যের সাংবাদিকরা কার্যত নিরাপত্তার দিক থেকে উপেক্ষিত হয়ে আসছে। এই উপেক্ষার সুযোগকে কাজে লাগিয়ে কোনো অদৃশ্য শক্তি পৃষ্ঠপোষকতায় দুষ্কৃতীদের দ্বারা সাংবাদিকরা দফায় দফায় আক্রান্ত হয়েছে। বিভিন্ন সময়ে সাংবাদিকদের বিভিন্ন সরঞ্জাম ভাঙা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে, পরিকল্পিতভাবে খুন হয়েছে। আজও সেই ট্রেডিশন অব্যাহত। বিচার চেয়ে ধর্ণা, বিক্ষোভ, অবস্থান, পেন ডাউন, পুলিশের বড় কর্তা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমনকি রাষ্ট্রপতি পর্যন্ত যাওয়া হয়েছিল, কিন্তু তেমন কোনো সুফল সাংবাদিকরা আজও দেখতে পায়নি। এভাবেই চলতে থাকলে এ রাজ্যের শৃঙ্খলার প্রশ্ন আবারও প্রকট হয়ে ওঠে। আর কত নিরাপত্তাহীনতায় সাংবাদিকরা কাজ করবে এবং করা সম্ভব?
ঘুরে দাঁড়াতে হবে সাংবাদিকদেরকেই। Bureau report, Times 24।